আপনি কি উদ্যোক্তা হতে চাচ্ছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম। আস সুন্নাহ দাওয়াখানা থেকে আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আপনাকে একজন সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করতে সকল সলিউশন রয়েছে আস সুন্নাহ দাওয়াখানায়। আলহামদুলিল্লাহ, আস সুন্নাহ দাওয়াখানার সাথে যুক্ত থেকে অসংখ্য মানুষ সফল উদ্যোক্তা হয়েছে। আমাদের কাছে কি কি সার্ভিস পাবেন? সর্বপ্রথম আমরা আপনাকে অনলাইন ট্রেনিং এর মাধ্যমে একজন দক্ষ মার্কেটার হিসাবে গড়ে তুলব এবং আমাদের কাছে রয়েছে পরীক্ষিত সর্বাধিক কার্যকারী 60+ রেডি প্রোডাক্ট। এছাড়াও আমাদের কাছে রয়েছে সকল ধরনের ভেষজ আইটেম সমূহ। আমাদের রেডি প্রোডাক্টের মধ্যে রয়েছে মোরিঙ্গার ট্যাবলেট, যা অধিক কার্যকারী এবং অধিক চাহিদা সম্পন্ন, তিব্বি অ্যালার্জি তেল এবং তিব্বি অ্যালার্জি বটিকা, এরপরে পাওয়ার স্প্রে এবং রয়েছে বিভিন্ন প্রকারের হালুয়া, এছাড়াও বিভিন্ন প্রকারের পাউডার। আমাদের কাছে রয়েছে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ন্যাচারাল পাউডার এবং অ্যালার্জির জন্য অ্যালার্জির পাউডার, অ্যালার্জির ট্যাবলেট, অ্যালার্জির জন্য তেল। এছাড়াও রয়েছে গ্যাস্ট্রিকের ট্যাবলেট, গ্যাস্ট্রিকের পাউডার এবং রয়েছে সকল প্রকার ফুলের মধু। আর বিশেষ করে আলেমদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ, তারা সেলার হিসেবেও কাজ করতে পারবেন। তারা 1 কেজি, 1.5 কেজি, 1 কেজি থেকে শুরু করে 1 মণ পর্যন্ত মধু স্টকে রাখতে পারেন, অথবা অর্ডার সংগ্রহ করে আমাদের এখানে দিলেও আমরা আপনাদের সুবিধার্থে এখান থেকে পণ্য পাঠিয়ে দেব। লাভের যে অংশ আসবে তা আপনাদের বিকাশ বা নগদের মাধ্যমে আমরা পেমেন্ট করে দেব। আমাদের সাথে যুক্ত হয়ে নিজেকে একজন সফল উদ্যোক্তা হিসাবে গড়ে তুলতে ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন অথবা এই নাম্বারে যোগাযোগ করুন 01613977065।